Papaituku YouTube কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নিরামিষ রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি, যেটা হলো kashmiri alurdum। আমরা এক্ষেত্রে পেঁয়াজ ইউজ করবো না বা রসুন ইউজ করবো না। চলুন খুব সহজ উপায় এবং খুব কম সময় এটাকে খুব মিনিমাম উপকরণ দিয়ে আমরা এটাকে তৈরি করব। এই উপকরণটি হলো কাশ্মীরি আলুরদম। সবার প্রথমে আমি 10টা আলু নিয়েছি, যেটা আমি সিদ্ধ করে রেখেছি। এইবার আমি একটা পেস্ট তৈরি করব। এক্ষেত্রে আমি সবার প্রথমে নিয়েছি কিছুটা পরিমাণ দই। এক্ষেত্রে আমি 200 গ্রাম মতো টক দই নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো মৌরি গুঁড়ো, 1 চামচ আদার পেস্ট দিলাম, আর দেবো 1 চামচ কাশ্মীরি মির্চ। দিয়ে এবার আমি এই পেস্টটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি রেসিপিটা শুরু করব। সবার প্রথমে আমি কড়াইটাকে হিট করে নিয়েছি, করে আমি এর মধ্যে 4 টেবিল চামচ মতো
সাদা তেল ইউজ করেছি। এবার আমি যে আলু
আছে সেই আলুগুলোকে আমি এখানে কিছুক্ষণের জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি নেড়ে চেড়ে কিছুটা ভেজে নেব। আলুগুলো খুব বেশিক্ষণ আমরা ভাজবো না, একটু হালকা বাদামি হলেই আমরা কিন্তু আলুগুলোকে তুলে নেব। আলুগুলো দেখুন আমার কিন্তু বাদামি কালার হয়ে এসছে। এইবার আমি আলুগুলোকে কিন্তু একে একে তুলে নেব। আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা জাভিত্রী, তার সাথে দেবো আমি 4টে এলাচ, দিয়ে দেবো গোল আপনার 3টে দারচিনি, আর এক্ষেত্রে লাস্টে দিয়ে দিলাম লবঙ্গ 4টে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হিং। এক্ষেত্রে আমি 1 চামচ মতো হিং ইউজ করলাম। হিংটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন, যেহেতু এটি নিরামিষ রেসিপি, সেক্ষেত্রে হিংটা দিলে কিন্তু অবশ্যই কিন্তু কাশ্মীরি আলুর দমের একটা সুন্দর স্বাদ আসে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা টক দই কাশ্মীরি মিক্সের যে মিশ্রণটা আপনাদের আগে দেখিয়েছিলাম, সেই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে রান্না হতে দেবো। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এক্ষেত্রে আমি 1 টেবিল চামচ মতো নুন ইউজ করলাম। দিয়ে দেবো 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর দেবো 1 টেবিল স্পুন কাশ্মীরি মির্চ। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে আমি ভালো করে এটাকে নাড়তে থাকবো। কাশ্মীরি আলুরদম খুব সুন্দর একটি নিরামিষ রেসিপি। আপনারা নিরামিষের দিনে এটা রান্না করতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। আপনারা বাড়িতে ট্রাই করুন এবং আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো কাজু বাদাম বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো চিনি। চিনিটা অপশনাল, তবে চিনি দিলে কিন্তু কাশ্মীরি আলুরদম একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। আমি যেহেতু কাশ্মীরি আলুরদম একটু মিষ্টি মিষ্টি খাবো, সেই ক্ষেত্রে আমি একটু চিনি দিয়ে দিলাম। মশলাটা দেখুন প্রায় কিন্তু কষে এসছে, প্রায় ড্রাই হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে একে একে আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি কড়াইতে ভালো করে আলুগুলোকে নেড়ে চেড়ে নেব। দেখুন আলুর দমটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন আলুর দমটা বেশ সুন্দর দেখতেও হয়েছে। এইবার আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করব। খুব বেশি জল আমি দেবো না, কারণ কাশ্মীরি আলুর দম কিন্তু মাখা মাখাই খেতে ভালো লাগে। এক্ষেত্রে আমি সামান্য জল অ্যাড করলাম, দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য আরও কষিয়ে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন আমার কিন্তু কাশ্মীরি আলুরদম রেডি হয়ে গেছে। আমি এর থেকে বেশি আর ফোটাবো না, কারণ আলুও কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে। তো এইবার আমি এটাকে একটা বাটিতে তুলে নেব। কাশ্মীরি আলুরদম দেখুন আমার রেডি হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।